আসসালামু আলাইকুম। পুষ্টিগুণ সমৃদ্ধ খাবার এবং স্বাস্থ্য সচেতনতামূলক আরেকটি আয়োজনে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় আনারস। সোনালি রঙের এই রসালো ফলটি যেমন আমাদের দৃষ্টিতে মোহময়, তেমনি এর স্বাদেও রয়েছে অপার তৃপ্তি। আনারসের রসালো এবং মিষ্টি স্বাদ যেমন গ্রীষ্মের ক্লান্তি দূর করে, তেমনি এর অসাধারণ পুষ্টিগুণ আমাদের শরীরকে করে তোলে শক্তিশালী ও স্বাস্থ্য সমৃদ্ধ। প্রাকৃতিক মিষ্টি ও সজীবতায় ভরপুর এই ফলটি শুধু পিপাসায় মেটায় না, বরং আমাদের শরীরের পুষ্টি চাহিদা মেটাতেও অনন্য। বিশেষ করে বাংলাদেশের কিছু নির্দিষ্ট অঞ্চলে আনারস চাষ ব্যাপকভাবে করা হয়। বাংলাদেশে আনারস চাষের জন্য কিছু অঞ্চল বিশেষভাবে পরিচিত। এর মধ্যে ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা, মধুপুর, শেরপুর এবং টাঙ্গাইল অন্যতম। এছাড়াও চট্টগ্রামের পাহাড়ি এলাকায় এবং সিলেট অঞ্চলেও আনারস ব্যাপকভাবে চাষ হয়ে থাকে। এই অঞ্চলগুলির উর্বর মাটি এবং উপযুক্ত জলবায়ু আনারসের বৃদ্ধি এবং স্বাদকে করে তোলে আরও মনোরম। চলুন জেনে নেওয়া যাক আনারসের পুষ্টি গুণাগুণ সম্পর্কে। ভিটামিন সি এর ভাণ্ডার। আনারস ভিটামিন সি এর একটি অত্যন্ত সমৃদ্ধ উৎস। এই ভিটামিন আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং সর্দি কাশি থেকে রক্ষা করে। এছাড়াও এটি ত্বককে উজ্জ্বল ও স্বাস্থ্যকর রাখতে সহায়ক। ম্যাঙ্গানিজ সমৃদ্ধ। আনারসে ম্যাঙ্গানিজের উচ্চ পরিমাণ রয়েছে, যা হাড়কে মজবুত করে এবং শরীরে এনজাইমের কার্যক্রমে সহায়তা করে। ম্যাঙ্গানিজ হাড়ের গঠন এবং পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যান্টিঅক্সিডেন্টের শক্তিশালী উৎস। আনারসে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, যা শরীরকে ফ্রি র্যাডিক্যাল ক্ষতিকর প্রভাব থেকে রক্ষা করে। এটি বার্ধক্যের প্রক্রিয়া ধীর করে এবং ত্বককে তরুণ ও উজ্জ্বল রাখে। হজম শক্তির বৃদ্ধি। আনারসে ব্রোমোলিন নামে একটি এনজাইম রয়েছে, যা হজম শক্তিকে উন্নত করে। এটি প্রোটিনের হজমকে সহায়ক এবং অন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক। আনারস কম ক্যালোরিযুক্ত এবং ফাইবার সমৃদ্ধ একটি ফল, যা ওজন নিয়ন্ত্রণে সহায়ক। এটি দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখে এবং অপ্রয়োজনীয় খাবারের প্রতি আকর্ষণ কমায়। আনারসের রসালো স্বাদ যেমন আমাদের দেহ ও মনের ক্লান্তি দূর করে, তেমনি এর পুষ্টিগুণ আমাদের শরীরকে করে তোলে সুস্থ ও শক্তিশালী। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চাষ করা এই আনারস আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় এক অনন্য সংযোজন। নিয়মিত আনারস খাওয়ার অভ্যেস আপনাকে দেবে এক সুস্থ ও স্বাস্থ্যকর জীবন, যা আপনার দৈনন্দিন জীবনে নতুন উদ্যম যোগ করবে। তাই এই সিজনাল আনারস উপভোগ করুন এবং নিজেকে রাখুন সতেজ ও সবল। ভিডিওটি সহায়ক হলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব ইনশাল্লাহ। সেই পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।